চার লক্ষ Waqf সম্পত্তি শেষ হয়ে যেতে বসেছে। তার মধ্যে এক লক্ষ কুড়ি হাজার মসজিদ, এক লক্ষ পঞ্চাশ হাজার কবরস্থান, বাকিটা ঈদগাহ, মাদ্রাসা ইত্যাদি। ওয়াকফের বর্তমান অবস্থা হয়েছে যে যারা Waqf সম্পত্তি দখল করেছিল, ধরুন ববি হাকিম, ধরুন নওশাদ সিদ্দিকীদের যে ফুরফুরা শরীফ, ধরুন আসাদুদ্দিন ওয়েসি সাহেবের যে সম্পত্তি বেশিরভাগ, এই সমস্ত Waqf সম্পত্তিগুলোর মালিক তাদের করে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার নতুন আইনের মধ্যে দিয়ে উনিশশো পঁচানব্বই সালের Waqf অ্যাক্টের একশো সাত ধারা তুলে দিয়েছে। ফলে তাদেরকে উপহার দেওয়া হয়েছে, উপহার দিয়েছে যে ঘুষ হিসাবে তারা মালিক। ফলত তারা ওয়াকফের কি আসল অবস্থা সেটা এখনো পর্যন্ত কাউকে বলছে না, সম্পূর্ণ অন্ধকারে রেখে দিয়েছে। এক। দু নম্বর হচ্ছে পনেরোই সেপ্টেম্বর Waqf মামলা সুপ্রিম কোর্টে তিয়াত্তর মামলা ছিল, তিয়াত্তরটি তেতাল্লিশটা পয়েন্ট যেটা রিজেক্ট হয়েছে মামলাগুলো, অর্থাৎ মুসলমানরা হেরে গেছে। সেটা মাহমুদ মাদানির মতো বিখ্যাত মানুষ তিনি বলেছেন, এবং এবং মাহমুদ প্রাচার মতো বিখ্যাত উকিল, সুপ্রিম কোর্টের উকিল, তিনি বলেছেন যে এই মামলা, এই রায়ের ফলে চার লক্ষ Waqf সম্পত্তি শেষ হয়ে যেতে বসেছে। তার মধ্যে এক লক্ষ কুড়ি হাজার মসজিদ, এক লক্ষ পঞ্চাশ হাজার কবরস্থান, বাকিটা ঈদগাহ, মাদ্রাসা ইত্যাদি। এটা হলো কেন্দ্রের মানে দিল্লির খবর। আর পশ্চিমবঙ্গের নওশাদ সিদ্দিকী সহ তার অ্যাডভাইসার ফিরদৌস শামীমরা বললেন আমরা এই মামলায় জিতে গেছি। একই মামলা মিথ্যা বলার ফলে মুসলমানরা ঘুমিয়ে পড়েছে, তারা কোনো আন্দোলন করেনি। কিন্তু কেন্দ্রের বড় বড় মুসলমান নেতারা বেশিরভাগ কেন্দ্র এবং রাজ্যের, তারা এই আইনটা মেনে নিয়েছে, যেটা পশ্চিমবঙ্গের মুসলমানরা জানে না। এই এই যে ভয়ঙ্কর এইটটি পার্সেন্ট চলে যাবে, এটা মেনে নিয়েছে। সেই সমস্ত ডকুমেন্ট সহ আমার বই বেরোচ্ছে, ভাইজান মুখ্যমন্ত্রী, আমি সবটা দেখিয়ে দিয়েছি। এখন যে অবস্থা সেটা হচ্ছে পাঁচই ডিসেম্বর লাস্ট ডেট ছিল। পাঁচই ডিসেম্বরের মধ্যে Waqf যে কটা বাঁচানো যাবে সেটা যদি উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন না করা যায়, আমার পশ্চিমবঙ্গে বিরাশি হাজার Waqf সম্পত্তি বাই রেজিস্টার, Waqf বোর্ডে রেজিস্টার, আরও পঞ্চাশ ষাট হাজার আনরেজিস্টার, এগুলো যদি উমিদ পোর্টালে রেজিস্টার না করা যায় সেগুলো সরকার নিয়ে নেবে, বিতর্কিত হয়ে যাবে। সে জায়গায় ওই পাঁচ তারিখটা পেরিয়ে যায়। পেরিয়ে যাওয়ার পরে তিন মাস টাইম ছিল, যে তিন মাসের মধ্যে যদি প্রত্যেকটা মুতোয়ালি যদি ট্রাইব্যুনালে মামলা করে তাহলে তারা আবার উমিদ পোর্টালে আবেদন করতে পারবে। তিন মাস পেরিয়ে গেলে তাদের ছ মাস করে জেল হবে, কুড়ি হাজার টাকা ফাইন হবে। এটা রাজ্যের কোনো রাজনৈতিক দল, বিশেষ করে সংখ্যালঘু রাজনৈতিক দল, এদের কাউকে বলেনি। ফলে মুতোয়ালি ভাইরা ভয়াবহ বিপদের মধ্যে ছিল। তো লেস্ট লাস্ট খবর হচ্ছে রাজ্যের Waqf বোর্ড মানে রাজ্য সরকার, সেরা নিজেরা একটা মামলা করেছিল Waqf ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনালে মামলা করার পর ট্রাইব্যুনাল শেষ সুযোগ দিয়েছে ছ মাস, অর্থাৎ চব্বিশে জুনের মধ্যে। আবার আমার আপনাদের মাধ্যমে যারা শুনছেন, প্রতিটি মুতোয়ালি ভাইদের বলছি, ইমাম সাহেবদের বলছি, ইসলাম ধর্মাবলম্বীদের বলছি, জোরহাত করে বলছি, চব্বিশে জুন লাস্ট ডেট রাত বারোটা পর্যন্ত, তার মধ্যে যে যেখানে আছেন যে যেখানে আছেন উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন করে যে কটা বাঁচানো যায়। আমার সঙ্গে দামাল বাংলার রাজ্যের নেত্রী শিখারানী মণ্ডল আছেন, উনি এবং রবীন্দ্রনাথ তালুকদার আছেন, ইনারা লড়াই করছেন। আপনারা আমাদের কাছে, শিখারানী মণ্ডলের কাছেও ফোন করতে পারেন। ফলে কি হবে, আমরা উমিদ পোর্টালে রেজিস্ট্রেশন করার কিছু কিছু কি কি সুবিধা আছে, অসুবিধা, কিভাবে অ্যাপ্লাই করবে, আমরা এমনকি বড় বড় অফিসারদের সঙ্গে যোগাযোগ করেছি, অ্যাডভোকেটদের সঙ্গে যোগাযোগ করেছি, যাতে বিনা পয়সায় উমিদ পোর্টালে আবেদন করা যায়, সেটা করেছি। কিন্তু আমি অবাক হয়েছি, ইসলাম ধর্মাবলম্বী রাজনৈতিক দলেরা রাজনীতি করতেই পারে, নিশ্চয়ই রাজনীতি করবে, নিশ্চয়ই ভোটে জেতার চেষ্টা করবে, কিন্তু প্রথম তাদের উচিত ছিল ওয়াকফের বিষয়টা জনগণকে জানানো, যেটা তারা জনগণকে জানায়নি আজকের তারিখ পর্যন্ত। ফলে ওয়াকফের বিষয়টা একটা ভয়াবহ খারাপ অবস্থার মধ্যে আছে।